আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক মহাশক্তি নিয়ে যা আমাদের জীবনকে আড়াল থেকে নিয়ন্ত্রণ করে, আর তা হল আমাদের অবচেতন মন। আচ্ছা, আমাদের সবার জীবনেই তো কিছু লক্ষ্য থাকে, তাই না? কিছু একটা অর্জন করতে চাই আমরা। কিন্তু প্রায় দেখা যায় কোনো একটা অদৃশ্য শক্তি যেন আমাদের আটকে রাখছে। আজকের আলোচনায় আমরা সেই লুকানো শক্তিটাকে খুঁজে বের করার চেষ্টা করব। তো এই ব্যাপারটা বুঝতে হলে সবার আগে আমাদের জানতে হবে যে আমাদের মন কিন্তু আসলে দুইটা ভাগে বিভক্ত, আর এই দুইটা ভাগের কাজও কিন্তু একদম আলাদা।
তাহলে চলুন বিষয়টা একটু সহজ করে দেখি। আমাদের চেতন মনকে যদি একটা জাহাজের ক্যাপ্টেন ধরা হয়, তাহলে অবচেতন মন হল সেই জাহাজের শক্তিশালী অটোপাইলট। ক্যাপ্টেনের কাজ কি? চিন্তা করা, যুক্তি দিয়ে সবকিছু বিশ্লেষণ করা। আর অটোপাইলট, সে নিয়ন্ত্রণ করে আমাদের সব অভ্যাস, বিশ্বাস আর আবেগ।
মানে ভাবা যায়, আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের হজম প্রক্রিয়া, এমনকি আমাদের মনের গভীরে থাকা বিশ্বাসগুলো পর্যন্ত প্রায় সব কিছুই কিন্তু এই অবচেতন মনই নিয়ন্ত্রণ করছে, একদম অটোমেটিক্যালি।
এখন প্রশ্নটা হলো, এই যে এত শক্তিশালী একটা অটোপাইলট, এর প্রোগ্রামিংটা আসে কোত্থেকে? কিভাবে তৈরি হয় এটা?
ব্যাপারটা শুরু হয় একদম জন্ম থেকে। একটা শিশুর মনকে একটা ফাঁকা স্লেটের মতো ভাবা যেতে পারে। এরপর তার পাঁচটা ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ আর ত্বক দিয়ে সে যা কিছু গ্রহণ করে, সেই প্রত্যেকটা তথ্যই তার মনের প্রোগ্রামিংটাকে একটু একটু করে গড়ে তোলে।
এই কারণেই তো দেখুন, একটা শিশু কত সহজে তার মাতৃভাষা শিখে ফেলে, কারণ তার অবচেতন মন কোনো প্রশ্ন না করে চারপাশের সব তথ্য শুষে নেয়। আর একবার কোনো তথ্য বা দক্ষতা, যেমন ধরুন সাইকেল চালানো বা সাঁতার কাটা, ভেতরে ঢুকে গেলে সেই প্রোগ্রামগুলো কিন্তু একদম স্থায়ী হয়ে যায়।
কিন্তু এই প্রোগ্রামিংয়ের প্রভাব যে শুধু আমাদের ছোটখাটো অভ্যাসের মধ্যে সীমাবদ্ধ, তা কিন্তু নয়। এর শক্তি এতটাই বেশি যে এটা আমাদের বাস্তব জীবনেও প্রায় জাদুর মতো প্রভাব ফেলতে পারে।
আচ্ছা, কখনো কি এমন অভিজ্ঞতা হয়েছে যে খুব দরকারি একটা কাজের জন্য অ্যালার্ম দিয়ে রাখা হলো, অথচ অ্যালার্ম বাজার ঠিক এক মিনিট আগেই ঘুমটা ভেঙে গেল? হ্যাঁ, এটাই কিন্তু অবচেতন মনের কাজ।
তবে এর সবচেয়ে অবাক করা প্রমাণ যদি দেখতে হয়, তাহলে আমাদের জানতে হবে প্লাসিবো এফেক্ট নামের একটা ঘটনা সম্পর্কে। এবং ফলাফলে যা দেখা গেল তা সত্যি অবাক করার মতো। নকল ওষুধেও সুস্থতার হার প্রায় আসলের সমান। এটা কি প্রমাণ করে? এটাই প্রমাণ করে যে শুধু সুস্থ হয়ে ওঠার বিশ্বাসটাই এতটাই শক্তিশালী ছিল যে শরীর নিজেই নিজেকে সারিয়ে তুলতে শুরু করেছিল।
কিন্তু এই অবিশ্বাস্য শক্তির একটা অন্য দিকও আছে। এটা কিন্তু একদম নিরপেক্ষ। মানে এটাকে যেমন ভালো কাজে লাগানো যায়, তেমনি নেতিবাচক বিশ্বাস দিয়েও এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আর তার ফলাফল হতে পারে খুবই ভয়ঙ্কর।
যেমন এক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ঘটনা। তাকে বলা হয়েছিল সাপের কামড়ে তার মৃত্যু কার্যকর করা হবে। চোখ বেঁধে দেওয়ার পর তাকে সাপের কামড়ের বদলে শুধু একটা পিন ফোটানো হয়। কিন্তু কি হয়েছিল জানেন? লোকটা সত্যিই মারা গিয়েছিল, কারণ তার অবচেতন মন এটা পুরোপুরি বিশ্বাস করে নিয়েছিল যে তাকে সাপে কেটেছে। আর সেই বিশ্বাস আর ভয় থেকেই তার শরীরে এমন মারাত্মক প্রতিক্রিয়া তৈরি হয়েছিল যে সে মারা যায়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, আমাদের অবচেতন মন কিন্তু বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য বোঝে না। সে কোনো তর্ক করে না, কোনো যুক্তিও মানে না। চেতন মন যা বিশ্বাস করে, অবচেতন মন সেটাকেই সত্যি বলে ধরে নেয় এবং সেই অনুযায়ী কাজ করা শুরু করে। আর ঠিক এই কারণেই শুধুমাত্র ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার দিয়ে কোনো পুরনো অভ্যাস বদলানো এত কঠিন হয়ে যায়, কারণ তখন আমাদের চেতন আর অবচেতন মনের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায়। ধরুন, কেউ একটা দশতলা বিল্ডিংয়ের সরু কার্নিশ দিয়ে হেঁটে যেতে চাইছে। তার চেতন মন হয়তো জানে যে কাজটা করা সম্ভব, কিন্তু তার অবচেতন মনে যে পড়ে যাওয়ার ভয়টা গেঁথে আছে, সেটাই তার পা কাঁপিয়ে দেবে। এই যে চেতন মনের ইচ্ছা আর অবচেতন মনের বিশ্বাসের লড়াই, এখানে প্রায় সবসময়ই কিন্তু অবচেতন মনের বিশ্বাসটাই জিতে যায়।
তাহলে প্রশ্ন হচ্ছে, যদি শুধু ইচ্ছাশক্তি যথেষ্ট না হয়, তাহলে এই অটোপাইলটকে নতুন করে প্রোগ্রাম করার উপায়টা কি? চলুন এবার সেই পদ্ধতিগুলো নিয়েই কথা বলা যাক। মনকে যদি একটা বাগান হিসেবে ভাবা হয়, তাহলে আমাদের চিন্তাগুলো হলো সেই বাগানের বীজ। এখন সেই বাগানে ফুল ফোটানো হবে নাকি আগাছা জন্মাবে, তা নির্ভর করে আমরা কোন বীজটা পুঁতছি তার ওপর। তাই খুব সচেতনভাবে ভালো চিন্তার বীজ রোপণ করতে হবে।
এর প্রথম কৌশলটা হল অ্যাফারমেশন, মানে ইতিবাচক কথা বারবার বলা। যেমন আমি সফল বা আমি আত্মবিশ্বাসী। এই ধরনের কথাগুলো অনুভূতির সাথে বারবার নিজের মনে বলতে থাকা। বলতে বলতে একটা সময় অবচেতন মন এটাকে সত্যি বলে মেনে নেবে।
দ্বিতীয় কৌশলটা হল ভিজুয়ালাইজেশন, মানে কোনো কিছু পাওয়ার আগে মনে মনে তার একটা স্পষ্ট ছবি তৈরি করা। ঠিক যেমন উড়োজাহাজের আবিষ্কারক প্লেনটা বানানোর আগে হাজার হাজারবার মনে মনে সেটাকে ওড়ার কল্পনা করেছিলেন, ব্যাপারটা অনেকটা সেরকমই, যেন যা চাওয়া হচ্ছে তা ইতিমধ্যেই ঘটে গেছে।
আর এই কৌশলগুলো কাজে লাগানোর সবচেয়ে ভালো সময় কোনটা জানেন? ঠিক ঘুমোতে যাওয়ার আগে আর ঘুম থেকে ওঠার পরপরই। কারণ ওই সময়টায় আমাদের চেতন মনটা খুব শান্ত থাকে আর অবচেতন মনের দরজাটা সবচেয়ে বেশি খোলা থাকে।
আসলে শেষ কথা হলো এটাই, জীবনের সাফল্য বা ব্যর্থতা অনেকটাই নির্ভর করে আমাদের অবচেতন মনে কোন প্রোগ্রামটা চলছে তার উপর। আর তাই যদি সেই প্রোগ্রামিংটার নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া যায়, তাহলে কিন্তু নিজের ভাগ্যকেও নিয়ন্ত্রণ করা সম্ভব।
তাহলে এখন প্রশ্ন হল, আজ থেকে আমাদের মনের বাগানে আমরা কোন বীজটা রোপণ করতে চলেছি?